আমি আজকে বিশ্বাস করি বাংলাদেশের এই ভয়েস রেজ পুরো ওয়ার্ল্ডকে কাঁপাবে। আর এই জায়গাটাতে ছোট্ট মানুষ থেকে শুরু করে বৃদ্ধ, আট থেকে আশি সবাই এসেছে। এই যে ফিলিস্তিনের উপর যে বর্বরোচিত ধ্বংসযজ্ঞ চলতেছে, তো আপনি বাংলাদেশ থেকে কি বলতে চান?
আমি বাংলাদেশ থেকে বলতে চাই যে সর্বপ্রথম নেতানিয়াহুর হাত পা ভেঙে দেওয়া হোক এবং তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড চাই। সেই সঙ্গে আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্পেরও মৃত্যুদণ্ড চাই।
ইসরায়েলের কেমন শাস্তি দেখতে পাইলে আপনার ভালো লাগে?
মৃত্যুদণ্ড চাই, আমরা মৃত্যুদণ্ড চাই।
ইসরায়েল ধ্বংস হোক, এটাই আমরা চাই।
ধ্বংস চাই। ওরা আমাদের মুসলিমকে ধ্বংস করছে, ওদেরও ধ্বংস চাই।
যারা আমাদের ভাইদের হত্যা করে আমরা তাদের শাস্তি চাই। আর জাতিসংঘ কোথায়? জাতিসংঘ এর কোনো পদক্ষেপ নিচ্ছে না কেন? আমরা বিচার চাই।
বাংলাদেশের মানুষ জানে কিভাবে দাবি আদায় করতে হয়, কিভাবে অন্যায়ের প্রতিবাদ করতে হয়। ফ্রি গাজা, ফ্রি প্যালেস্টাইন, জমিয়াতুল উম্মাহ। তো তুমি কেমন শাস্তি চাও ইসরায়েলের?
ইসরায়েলকে ধ্বংস করে দেওয়া হোক। ওরা আমাদের ভাই বোনদেরকে ধ্বংস করছে, আমরা তাদের ধ্বংস করছি। তাদের যেন সর্বোচ্চ শাস্তি নিশ্চিত হয়।
আপনি ইসরায়েলের কেমন শাস্তি বা কেমন জবাব দিলে আপনার মনে হবে যে না, এটা উপযুক্ত হয়েছে?
ইসরায়েলকে একেবারে ধ্বংস করার দরকার এবং বাংলার সারা বিশ্বের মানচিত্র থেকে উৎখাত করার দরকার।
ওরা আমাদের ফিলিস্তিনকে গুগল ম্যাপ থেকে সরিয়েছে, আমরা ইসরায়েলকে গুগল ম্যাপ থেকে সরাতে চাই। দারুণ একটা মন্তব্য এসেছে এখান থেকে।
হ্যাঁ, একেবারে ঠিক মন্তব্য, করার দরকার, উৎখাত করার দরকার তাদেরকে।
একদম ধ্বংস করা দরকার, মৃত্যুর বদলে মৃত্যু দণ্ড দেওয়া দরকার, মৃত্যু দরকার।
ওনারা যে কথাটা বলছেন ওইটার উপর আমি একমত।
ইসরায়েলের কি পরিমাণ সাজা হলে এটা মনে হবে যে আসলে মুসলিম উম্মাহ একটা রায় পেয়েছে?
যেরকমভাবে নমরুদ ফারাউনকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছে, আল্লাহ পাক যেন তাদেরকেও ধ্বংস করে দেয় এবং এই ধ্বংসের যে ব্যবস্থা এটা যেন জাতিসংঘ থেকে করে, এটা আমরা এটা নিশ্চিত তাদের এটা একটা এটা সমাধান চাই।
তারা তোমার মতো ছোট বাবুকে মারছে, তোমার মতো যারা স্কুলে যাইতো, মাদ্রাসায় যাইতো, তাদেরকে ওরা বোম মেরে মারছে। তো তুমি তাদেরকে কি শাস্তি দিতে চাও?
ওরা যেন ধ্বংস হয়, ওরা যেন পৃথিবীর মানচিত্র থেকে মুছে যায়। ওদের শাস্তি হলে আমি শান্তি পাবো।
কি আট থেকে আশি সবাই আজকে একত্রিত হয়েছে, দাবি একটি, ফিলিস্তিনকে মুক্ত করে দেওয়া হোক, স্বাধীন করে দেওয়া হোক। অন উম্মাহ, অন বডি।
আমি বেশি কিছু বলবো না, আমার এখানে বলার একটাই, হয়তো আমরা সাধারণ উম্মত ফিলিস্তিনের জন্য কিছু করতে পারতেছি না, কিন্তু আমরা এখান থেকে আন্দোলন করে তাদেরকে সমবেদনা জানাচ্ছি। কিন্তু একমাত্র আল্লাহ তাআলার দ্বারা সম্ভব, আল্লাহ তাআলা যেন ইসরায়েলবাসীকে ধ্বংস করে দেয়, এটা আমার কাম্য। আমরা সাধারণ মুসলমান হিসেবে এটাই দোয়া করবো ইনশাআল্লাহ।